অ্যাকশন নামো। Action. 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 Break. Action. Break. Action. আগাও বাস। Action. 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 Action.
জয় মা কালী, করিস না তালি বালি, সব মাইরা কইরা দে খালি।
তুই আমার মরণ বই দেখাস, আমারে আমার মরণ বই দেখাস তুই। শত্রু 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 আমার বন্ধু, তুই অবাধ্য হচ্ছিস, তুই আমার কথা অবাধ্য হচ্ছিস, তাই আমি সাথে সাথে হাতটা মিলিয়ে নিলাম।
আনালা বাবা মা দিছা ওই দি আনাবার আসামনে দিছা। হ্যাঁ।
বলছিলাম না তোর আজি মরণ হইব।
বুলেট, তুই আমার ছোট ভাই কাদের রে মারছ, তুই আমার খুকারে মারছ, তুই আমার অনেক টাকা পয়সা নিয়ে নিছ, তুই আমাকে অনেক পেরাশনি করাইছ রে বুলেট, অনেক পেরাশনি করাইছ। যখন আলী আব্বাস ফোন করে হাত মিলানির কথা বললো, তখন আমি আর মানা করতে পারি না রে বুলেট, আমি আর মানা করতে পারি নাই। সরাসরি বিমানবন্দর থেকে আমি এখানে আলী আব্বাসের কাছে ছুটে আসলাম।
বড় ভাই, এত কথা দরকার নাই, ওর কলিজা কাটতে নেই।
Action. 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 করো। অ্যাকশন। অ্যাকশন। উড়ো, যাও গা, পাশে যাও গা। অ্যাকশন। অ্যাকশন।
অ্যাকশন। বাস ওই জায়গা, পরে জায়গা, বাস। অ্যাকশন মারো ওই জায়গা, বাস। অ্যাকশন। আসিস না, বাস ওই জায়গা।
আসে নাই এখন তো।
আলী আব্বাস, আমার বাইরে মারার প্রতিশোধ নিলাম। ফু।
অ্যাকশন। অ্যাকশন।
হ্যাঁ ঠিক আছে।
অ্যাকশন। অ্যাকশন। অ্যাকশন করো।
দাদা দাদা। বুলেট, যখন দেখলাম তুই আমার কথা অবাধ্য হচ্ছিস, আমি তখন সাথে সাথে হাতটা মিলিয়েছিলাম। জানাস তো আমি টাকা চিনি, টাকা ছাড়া আমি কিচ্ছু চিনি না।
অ্যাকশন। অ্যাকশন। উড়ো, যাও গা, পাশে যাও গা। অ্যাকশন। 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 বাস ওই জায়গা, পরে জায়গা, বাস। অ্যাকশন মারো ওই জায়গা, বাস। অ্যাকশন। আসিস না, বাস ওই জায়গা।
আসে নাই এখন তো।
আলী আব্বাস, আমার বাইরে মারার প্রতিশোধ নিলাম। ফু।
অ্যাকশন। অ্যাকশন।
হ্যাঁ ঠিক আছে।
অ্যাকশন। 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 পড়াই পড়া পড়া উজ্জ্বল উঠে জায়গা। অ্যাকশন। পড়া বাস। অ্যাকশন।
আজ থেকে সাদার গল্প শেষ।